বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলার গণবাংলা উচ্চ বিদ্যালয় মাঠে ভোলাবো বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। ভোলাবো ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট রেজাউল করিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, সৌদি আরব পূর্বাচল শাখার যুবদলের সভাপতি মোফাজ্জল হোসেন স্বপন।
দেশনায়ক তারেক রহমান সাহেব, আমরা অপেক্ষা করছি কবে এই দেশে এসে এই দেশকে আবার সিঙ্গাপুর মালয়েশিয়ার চেয়ে উন্নত দেশকে আবার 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 নেবে। এর জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করছি। আপনারা এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমি বলি যে আপনারা এসেছেন, এই দেশের 17 বছর ধরে মানুষের অপেক্ষায় ছিল এই ভোট দেওয়ার জন্য। আপনারা এই ভোটের অধিকারটা কেড়ে নিয়ে আবার আবার আমাদের রাজপথে নামানোর ব্যবস্থা করেন না, কারণ এইবার যদি আমরা রাজপথে নামি কেউ কিন্তু দেশ ছেড়ে পালাতে পারবেন না। এর জন্য আপনারা অতি শীঘ্রই এই ডিসেম্বরে ইলেকশন দেন। আমরা সবাই ডিসেম্বরে ইলেকশনের জন্য প্রস্তুত আছি। আমরা কি প্রস্তুত আছি নাকি না? আমরা সবাই প্রস্তুত আছি যে এই দেশের মানুষ অতি আগ্রহের সাথে আছে যে ভোট দেওয়ার জন্য। আপনারা যদি ভোটে যদি জিতেন, আপনারা 10 বছর, 15 বছর, ধরে বলে 50 বছর থাকেন, কিন্তু ইলেকশনে জিতে আপনারা থাকেন, ইলেকশনে না থেকে আর থাকেন না।